Hello friends, welcome back to my channel. আমি আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। গেল শুভ শারদীয়া, সবাইকে জানাই শুভ শারদীয়া তৃতীয় শুভেচ্ছা। এবং আজ বললে চলে যেদিন আজ ভিডিওটা শুট করছি আজকে কালী পুজো, তো সেই কারণে সবাইকে জানাই শুভ কালী পুজো এবং হ্যাপি দেওয়ালি, সবার যেন ভালোভাবে কাটে। তো অনেকদিন পরেই ভিডিওগুলো স্টার্ট করছি। আমি কয়েকটা কমেন্ট পড়েছিলাম, তো সেখানে একজন জিজ্ঞেস করছিল যে আমার স্যাংশন হয়ে গেছে, কে টু স্যাংশন হয়ে গেছে, প্রায় সাত মাস হতে চললো, টাকা এখনো পাইনি। টাকা কিন্তু পেমেন্ট সবসময় চলছে। এবার হতে পারে একটা লং প্রসেস থাকে, তো সেই লং প্রসেসের মধ্যে হয়তো তোমার যে অ্যাপ্লিকেশনটা একটা অন the way রয়েছে, মানে অন অনগোয়িং চলছে, তো সে কারণে পেমেন্ট হয়ে যাবে খুব তাড়াতাড়ির মধ্যে হয়তো হয়ে যাবে। কিন্তু যেখানে যেটা তোমার কাজ হবে, যে তোমার কাজ একটাই, যে অ্যাকাউন্টে ট্রানজাকশন করে যাওয়া, অ্যাকাউন্ট ব্যালেন্স মেনটেন করে যাওয়া, কেওয়াইসি মেনটেন করে যাওয়া এবং প্রতি দু মাস অন্তর তিন মাস অন্তর টাকা জমা দেওয়া এবং টাকাটা তুলে নেওয়া, এই কাজটা করে রাখতে হবে, তাহলে কিন্তু তুমি টাকাটা পেয়ে যাবে। দ্বিতীয় কমেন্টে আসি, একজন বলেছ যে একটি স্কুল নাকি তার একসঙ্গে অনেকগুলো কে টু ফর্ম কাজ করেনি, সেটাকে আপগ্রেডেডই করেনি। তো তুমি জানতে চাইছো যে এটা কি কোনো স্কুলের ফল্ট? এটা স্কুলের ফল্ট বলা ঠিক হবে না। এখানে একটা নতুন নিয়ম এসেছে যে যাদের যাদের আঠেরো প্লাস হয়েছে, কে টু হবে কিন্তু আঠেরো প্লাস হয়েছে, তাদেরই একমাত্র আপগ্রেডেশন করা হবে, তার আগে কিন্তু করা যাবে না। তোমাদের মনে রাখতে হবে কে টুর ফর্ম পেতে গেলে আঠেরো প্লাস হতে হবে এবং উনিশের কম হতে হবে। এই বয়সটা, এই ডিউরেশনটা ম্যাচ করতে হবে, তবেই কিন্তু স্কুল কাজটা করতে পারবে, ঠিক আছে? এবার এইটুকু ইনফরমেশন রেখে দাও, হয়তো তোমার ক্ষেত্রে সেই আঠেরোটা হয়নি বলেই তোমাদের এখনো পর্যন্ত আপগ্রেড করা হয়নি, আপগ্রেড করে দেবে। যদি মনে হয় যে না আমার আঠেরো হয়ে গেছে তবু হয়নি, তাহলে তুমি নিয়ারেস্ট বিডিও অফিসে দেখা করো, স্কুলেও দেখা করো, কেন হয়নি জিজ্ঞেস করো। আর তার সাথে সাথে যদি বিডিও অফিসও না কিছু বলতে পারে, তাহলে সেখানে তুমি ডিএম অফিসেও যোগাযোগ করতে পারো, ঠিক আছে? তো আশা করি তোমার উত্তর পেয়ে গেছো তুমি। তো আজকের ভিডিও এইটুকু পর্যন্ত বলার ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আরো যদি কারোর কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি চটপট উত্তর দেওয়ার চেষ্টা করবো। ওকে, আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, টাটা।